মানুষ কত দূরে যায় শুধুমাত্র এই কাশফুল দিয়ে ছবি তোলার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another daily new ব্লগে আপনাকে স্বাগত। বাড়ির পিছে এত সুন্দর কাশফুল হয়ে আছে আমি তো জানি না, কিন্তু দুঃখের বিষয় কাশফুলগুলো কিন্তু ঘুমিয়ে পড়েছে। তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে যেই জমজমাট একটা বৃষ্টি হয়েছে, হঠাৎ করেই বৃষ্টি পড়ে গেছে, বুঝলাম না এত এত রোদ কিন্তু বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টির জন্য কাশফুলগুলো দেখুন কি সুন্দর করে ঘুমিয়ে পড়েছে, এত সুন্দর সুন্দর কাশফুল কিন্তু সবগুলো নেতিয়ে গেছে। অনেক সুন্দর লাগছে, কিন্তু আগাছা দেখেন কি অবস্থা। আসলে আমরা যেখানে যাতায়াত করি না বা হচ্ছে জায়গাটা নীরব থাকে, আসা যাওয়া থাকে না, ওই জায়গাতে কিন্তু এইগুলো হয়ে যায়। এটা কিন্তু একদমই স্বাভাবিক। দেখেন এখানে কিন্তু আগে আমরা গাছ লাগাতাম, তো এখানে বেশি একটা আসা যাওয়া না হওয়ার কারণে, গাছ না লাগানোর কারণে, অযত্নে পড়ে থাকার জন্য এখানে ঘাস হয়ে একদম কাশফুল হয়ে গেছে, ভাবা যায়। আর পাখিদের কলরব কি সুন্দর লাগছে। কালকে একটা ঘটনা ঘটেছে, আপনাদেরকে বলি। হঠাৎ করে দেখি এই যে কলা গাছটা ভেঙে, এখানে কিন্তু অনেক বড় একটা কলার ফানা ছিল, এটা আমি অবশ্য ঘরে কেটে নিয়ে গেছি। মাঝখান থেকে কলাটা ভেঙে গেছে, ওই থোরটা নিচে পড়ে আছে। মানে এতটা ভার ছিল, মানে বিশাল বড় একটা ফানা হয়েছে, মানে অনেক বড়। আমি আপনাদেরকে পরে দেখাবো, কিন্তু এটার ভার হয়তো বা রাখতে পারেনি, এর জন্য কলা গাছের মাঝখান থেকে ভেঙে গেছে। আর এইগুলো দেখলে তো অনেক হাসি পায়, এইগুলো কলা দেখলে অনেক হাসি পায়। দেখেন কত ছোট, ওই পাশে একটা হয়ে আছে। আসলে এখানে ওই যে বৃষ্টি হওয়ার কারণে কিছুদিন আগে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, একদম আশেপাশে পানিতে থই থই। তো বাচ্চাদেরকে নিয়ে আমি বাসা থেকে বের হই না অবশ্য। তো জানালাতে আজকে দেখলাম যে এদিকের কাশফুলগুলো কত সুন্দর লাগছে, তাই ভাবলাম কাশফুলের একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। কাশফুলগুলো কিন্তু অনেক সুন্দর, এখানে ছবি তুললে কিন্তু জাস্ট ওয়াও লাগবে, কিন্তু আমি এখানে ছবি তুলবো না। কিন্তু এগুলো কিন্তু অনেক ধারালো, এইগুলো যদি শরীরে লাগে তাহলে কিন্তু একদম ছিলে যায়, হাতে কিন্তু একদমই কেটে যায়, এমন একটা অবস্থা। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন কলা গাছগুলো। ও এখানে আরেকটা ফানা এসেছে, আমি তো জানি না। এই যে এগুলো, এই কলাগুলো এত মিষ্টি, কি বলবো, অনেক মিষ্টি। দুধ ভাত দিয়ে খেতে যে কি ভালো লাগে, সাথে কলা নিয়ে মানে জাস্ট কি বলবো, অনেক মজা লাগে। কলা গাছের অবস্থা দেখুন একদমই অপরিষ্কার হয়ে আছে। আসলে ওনার মানে উনি একদমই সময় পায় না এগুলো পরিষ্কার করার জন্য, খুবই ব্যস্ত। আগে এগুলো অনেক পরিচর্যা করতো, কিন্তু এখন একদমই সময় না পাওয়ার কারণে এই দেখেন কি অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।